আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? ফেসবুকের নতুন আপডেট অনেকেই হয়তো জানেন না, একত্রিশে আগস্ট একত্রিশে আগস্ট আপনার ইনস্টিমেট অ্যাড রিলস ফেসবুক দুইটা টুলস অটোমেটিক উঠায় নেবে, যেটা বন্ধ করে দেবে। বন্ধ করে দেওয়ার পরে ওখানে কন্টেন্ট মনিটাইজেশন ওইটা লঞ্চ করবে। তো আগস্ট একত্রিশে আগস্ট এবং সেপ্টেম্বরের প্রথমের দিকে, আগস্ট মাসের লাস্টের দিকে, সেপ্টেম্বরের প্রথমের দিকে এই কাজটা করবে। তো ফেসবুকের যে আর আমার পেজে যে ইস্যুটা আছে সেটা সেপ্টেম্বরের একুশ তারিখে একুশ তারিখে ওইটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো ফেসবুকের কিছু কিছু যে রুলস রেগুলেশন আসলে ওইগুলো মানা খুব কঠিন হয়ে যায়। আর ফেসবুকের আপডেটগুলো প্রতিনিয়ত আপডেট আসে, প্রতিনিয়ত একটা না একটা আপডেট আসে। তো আজকে আমি একটা ভিডিও দেখলাম, সেখানে সেখানে বলতেছে ফেসবুক আবার গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে। সেখানে গণহারে বলতেছে, গণহারে আবার দিতেছে। কিন্তু এই যে আমরা বড় বড় পেজ, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, যারা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, যাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট ভালো, নেট ফলোয়ার ভালো, ও তারা কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইছি না। তো এই যে না পাওয়ার কারণে যে হতাশা, আমাদের মাঝে হতাশাটা কাজ করতেছে ভাই। আমি এই হতাশা থেকে আমি বর্তমানে দুইটা ফেসবুক পেজে কাজ করতেছি আর একটা ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। আর ইউটিউব চ্যানেলটা ভাই আমার দীর্ঘদিন বসে ভিডিও পোস্ট করে নাই, কিন্তু আমি ইউটিউব চ্যানেলটা আমি এখন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় ভাই ভিডিওগুলো আলহামদুলিল্লাহ সবাই দেখতেছে, সবাই সাপোর্ট করতেছে, সবাই কিন্তু ইয়ে করতেছে। তো একটা বিষয় আমার জানার ছিল না যে ইউটিউবে আমার যে শর্ট ভিডিওর যে ভিউ এগুলো আর ওয়াচ টাইম ভিউগুলো, এগুলো কি কালেক্ট করা ইয়ে করা হবে, যে শর্ট ভিডিওর যে ভিউগুলো এগুলো কি কাউন্ট করা হবে কি না? তো এটা নিয়ে আমি আসলে একটা দুশ্চিন্তায় ছিলাম। তো আসলে অনেক আমি যখন দেখলাম এগুলো কাউন্ট করতেছে প্রতি আট ঘন্টা দশ ঘন্টা পর পর একটা, দশ ঘন্টা বারো ঘন্টা পর পর একটা এটার কাউন্ট হইতেছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে আমাকে দশ মিলিয়ন করতে হবে, দশ মিলিয়ন ভিউ ইয়ে করতে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। তো ফেসবুকের ইউটিউবের ইয়েগুলো সোজা, যে দশ মিলিয়ন ভিউ করতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার এবং এক হাজার ফলোয়ার, এতে আমি মনিটাইজেশন অন করতে পারবেন। তো আসলে ফেসবুক আর ইউটিউব ভাই দুটো ডিফারেন্ট, কিন্তু কিন্তু একই ভিডিও দুইটা প্ল্যাটফর্মে আপনি ইয়ে করতে পারবেন। তো আমি আপনাদের দোয়া ভালোবাসা আমি কাজ করতেছি, দেখা যাক আলহামদুলিল্লাহ কতদিন আপনারা দোয়া করেন আমি যেন অতি তাড়াতাড়ি মনিটাইজেশন পাই আর আমার আগের পেজটা যেন আমি ফিরে পাই। কারণ আগের পেজটা আমার অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে আমি আগের পেজটাতে কাজ করছি। তো সেই স্বপ্ন আশাগুলো যেন আমার নষ্ট না হয়, আমি যেন সেখান থেকে কিছু অর্জন করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।